ক্ষণস্থায়ী, সবে ঠান্ডা পড়ছে, টকটক করে ওঠে না, তাই এনারা চারি ডিমগুলো ভাজলাম না, চলো
পাচ্ছে বাইরে।
ধরুন 214 টাকা মতো নিয়ে এসেছি। সব কিছু এর দিকে তাকালেই কেমন যেন লাইক কমেন্ট শেয়ার করে দেব। আজকের নতুন একটি গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে 24শে December, আর মাত্র কয়েকটা দিন, তারপরেই আমাদের জীবন থেকে আরও একটা সাল হারিয়ে যাবে আর 2026-এর আগমন হবে। এখন আমি ব্রেকফাস্ট বানাচ্ছি, আর বাইরের দিকে তাকালেই কেমন যেন মন খারাপ হয়ে যায়, রোদের দেখা তো পাওয়া যায় না। December মাসে নেদারল্যান্ডস যেন এক মায়াবী কিন্তু হাড় কাঁপানো শীতল রূপ ধারণ করে। এখন এখানে তাপমাত্রা দিনের বেলায় 1 থেকে 4 ডিগ্রি মতো থাকে, আর রাতের বেলায় তো প্রায় মাইনাসেও নেমে যায়। উত্তর সাগরের হিমেল বাতাস হাড়ের ভেতর পর্যন্ত কাঁপন ধরিয়ে দেয়। দিনের আলো এখানে খুবই ক্ষণস্থায়ী। সকাল 8টা 45-এর দিকে সূর্য ওঠে আর বিকেল 4:30 বাজার আগেই চারিদিক কেমন যেন অন্ধকার হয়ে যায়। মাঝে মধ্যেই ঝিরিঝিরি বৃষ্টি আর তুষারপাত এখানকার পরিবেশকে একদম স্যাঁতসেঁতে করে তোলে। তবে এই কনকনে ঠান্ডার মাঝেও বড়দিন আর নতুন বছরের আলোকসজ্জা শহরগুলোকে উজ্জ্বল করে রেখেছে। এই সময় আমাদের ওইখানের কথা ভীষণ মনে পড়ে, কারণ এখন তো ওইখানে এত মনোরম একটা পরিবেশ। এই সবে ঠান্ডা পড়ছে আর চারিদিক সকালবেলায় কুয়াশার চাদরে ঢেকে থাকে, আর সকাল কেটে যখনই সূর্যের আলো দেখা যায় চারিদিক একদম সোনালি সূর্যের আলোয় টকটক করে ওঠে। বাইরে ঠান্ডা থাকলেও সূর্যের আলোতেই যে গরম অনুভূত হয় তার শান্তি এক অপরূপ। আজকে আমি এখানেরই একটা খাবার বানাচ্ছি। প্রথমে ব্রেডটাকে একটু স্যান্ডউইচ মেকারে দিয়ে দিয়েছিলাম, তারপরে কিছু স্যালাড কেটে নিয়েছি, আর এখন ডিম ভেজে নিলাম। আর স্যালাডের মধ্যে নিয়েছি চেরি টমেটো, গাজর, ক্যাপসিকাম, ধনেপাতা। এখন এই ব্রেডের ওপরে মায়োনিজ আর অল্প পরিমাণে টমেটো সস দিয়ে দেব। ভালো করে গ্রিজ করে নেব, তারপর ওপর থেকে ওই স্যালাডগুলো দিয়ে দেব। সবগুলোই লম্বা লম্বা করে কেটেছি। এই ব্রেডটাকে এখানে বাকেট বলে, আমি যতদূর জানি। যদি উচ্চারণে কিছু অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ওপর থেকে পেঁয়াজ আর ধনেপাতা দিয়ে ডিমটা দিয়ে বেশ ভালো করে ঢাকা দিয়ে দেবো। অনেকটা বার্গারের মতো মনে হলেও খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। এখানকার December মাসটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, কারণ চারিদিকে একটা উৎসবের আমেজ। বাইরে বেরোলেই চারিদিকে এত রকমের আলোকসজ্জা, দেখেই যেন মন ভালো হয়ে যায়। সব কিছু ভীষণ রঙিন। আসলে সারাটা দিন এখানে অন্ধকার থাকে, আর দিনের বেলাতেও পুরো কুয়াশার চাদরে বা ফগ এতটাই পরিমাণে থাকে যে দেখাই যায় না। তাই এনারা চারিদিক লাইট দিয়ে সুন্দর সাজিয়ে রাখেন, যাতে সেই মন খারাপ থেকে অনেক দূরে থাকতে পারেন। বাড়িগুলোকেও ভীষণ সুন্দর করে সাজান। যে কোনো স্যান্ডউইচের মধ্যে একটু গোলমরিচ, অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিলে স্বাদটা আরও যেন বেড়ে দ্বিগুণ হয়ে যায়। ডিমগুলো ভাজলাম না, চলুন ওটাও এবারে ওপর থেকে দিয়ে দিই। কথায় কথায় আমার সকালের ব্রেকফাস্ট তৈরি করা হয়ে গেল। আর এই সকালবেলায় গরম গরম কিছু খেতে বেশ ভালো লাগে। বেশিরভাগ দিন তো হয় কর্নফ্লেক্স, মুসলি বা ওটস খাওয়া হয়।
হ্যালো এভরিওয়ান, এখন দুপুর আর আমি যাচ্ছি মার্কেটে। এমনি অ্যালবার্টাইন, অ্যাকসেন এইসব দোকান টুকটাক জিনিসপত্র কেনার আছে। খুবই ঠান্ডা পড়েছে, তাই এরম করেই যেতে হবে, এটাই একমাত্র অপশন। তো চলুন যাওয়া যাক। এখন কিন্তু দুপুর 2টো বাজছে, বাইরে দেখে আপনি বুঝতে পারবেন না।
বাইরে এতই ঠান্ডা ছিল আর আমি গ্লাভস নিয়ে যেতে ভুলে গেছিলাম, তাই আজকে আর ভিডিও বানাইনি। একদম মার্কেট থেকে ফিরে এসে ভিডিও শুরু করছি। আজকে বেশ অনেকগুলো রাসবেরি নিয়ে এসেছি, কারণ এগুলো পেলাম অনেক সস্তাতেই। এই সব বক্সগুলোর দাম নিয়েছে 2 ইউরো, মানে ভারতীয় টাকায় প্রায় ধরুন 214 টাকা মতো। আর এইদিকে নিয়েছি ব্রোকলি, কলা, খেজুর নিয়েছি একটা, তবে এইবারের খেজুরটা না অতটা পছন্দ হলো না, আর অন্য প্যাকেটগুলো ছিল না। এর আগের বারে বেশ ভালো একটা খেজুর পেয়েছিলাম, একদম যেন গাছ থেকে পেড়ে আনা। এইদিকে টমেটো আর বিট নিয়েছি। বিট কিন্তু এখানে বেশ ভালো পাওয়া যায়, তবে এইবারের বিটগুলো দেখছি কাঁচা খেলে একটু গলা চুলকোচ্ছে, কেন বুঝতে পারছি না। আর নিয়েছি টমেটো। পালং শাকও নিয়ে আসলাম। এখানে এমনিতে পালং শাক একদম ছোট ছোট পাওয়া যায়, না হলে বেশ বড় সাইজের পাওয়া যায়। আর ওইদিকে বেশ অনেকগুলো ধনে পাতা। এখন শীতকালে ধনে পাতার স্বাদ যেন বেড়ে দ্বিগুণ হয়েছে। এখানে সারা বছরই প্রায় ধনে পাতা পাওয়া যায়, তবে শীতকালে সব সবজিতে ধনে পাতা না দিলে যেন রান্নাটাই সম্পূর্ণ হয় না।
গাজরও নিয়ে এসেছি, গাজরটা এমনিতে সেদ্ধই খাওয়া হয়। এই হলো আজকের বাজার। যতই বাজার করি না কেন ঠিক কিছু না কিছু ভুলেই যাই। সামনে দোকান হওয়ার এই এক অসুবিধা, কারণ লিস্ট তো বানিয়ে নিয়ে যাওয়া হয় না, যা মনে পড়ে তাই নিই, এর ফলে কিছু না কিছু ভুলেই যাই। বাজার থেকে যা যা নিয়ে এসেছি সব কিছু গুছিয়ে রাখলাম। তারপরে এসেছি আজকে আমি ভাবছি এই বক্সটা গোছাবো। এই বক্সটার মধ্যে আমার সব skin care, hair care, body কেয়ারের সমস্ত প্রোডাক্ট থাকে, তাই সব কিছু ভালোভাবে সর্ট আউট করার জন্যেই নিয়ে বসেছি। আর এগুলো বেশিরভাগই আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি, যেগুলো আমি আগে ইউজ করতাম। কিছু আছে যেগুলো এখান থেকে কেনা, এর মধ্যে বেশ কিছু ব্যবহার করা হয় আর কিছু একদমই ব্যবহার করা হয় না, সেগুলোই আলাদা করে রাখবো। চলুন তাহলে শুরু করা যাক, আর অনেকটা সময় লেগে যাবে। এখানে অনেক কিছু আছে এমনই নতুন যে 2 বছর ধরে আছে, আমি এখনও হাতও দিইনি। ভুলেও গেছি কি আছে আর কি নেই। ফেস ওয়াশ প্রায় শেষের পথে, তাই সেটি খুঁজতে এসেই আজকে এত কিছু বের করানো হয়ে গেল। দেখুন কতগুলো শিট মাস্ক নিয়ে এসেছি, কিন্তু লাগানোই হয় না। আর এত ঠান্ডা এখানে, এই মাস্ক লাগিয়ে রাখলে তো মনে হয় একদম জমে যাব। একটা জুটের ট্রে কিনেছি, আর এটার মধ্যে ভাবছি night কেয়ারের সমস্ত প্রোডাক্টগুলো রেখে দিই। এক এক করে গুছিয়ে রাখি, আর আপনাদেরকে বোর করব না। চলুন সন্ধেবেলায় খাওয়ার সময় একেবারে দেখা হচ্ছে। প্রায় 2 ঘন্টা লেগে গেল জানেন সমস্ত জিনিসপত্র গুছিয়ে রাখতে। তাই আজকে সন্ধ্যাবেলায় আর কিচ্ছু বানাবো না। এই রাসবেরি ব্রেড আর একটা নর্মাল ব্রেড ছিল যেটা নিয়ে নিয়েছি। চলুন তাহলে আজকের ভিডিওটাও এর সাথেই শেষ করছি। যদি আমার ভ্লগ আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন সমস্ত ভিডিওর আপডেট আপনারা পেতে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। আমাদের সন্ধে তো জমে গেল, যান আপনারাও তাহলে এবারে একটু চা খেয়ে নিন।